এসে গেছে 100 গ্রাম। তাহলে এখন বেরিয়ে আছি।
পরে চড়ে হলো।
ঠিক করে দেখে কিন্তু তুমি উল্টো দিক দিয়ে হেঁটে হেঁটে যাও, ভিজে যাবে।
বোরকা বানালে
তো বন্ধুরা জাল ফেলা আরম্ভ করে দিয়েছি, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
কাঁড়া ঢুকিয়ে দে কিছু দিয়ে আর বার করে আর এটা ভিডিও কর।
না না, এমনি পড়বে দেখবে, এমনি যা কাঁকড়া পড়বে যদি কপালে হয়। কেউ তো ফেলতে আসেনি, শুধু আমরাই প্রথম বন্ধুরা, আমরাই প্রথম এই গানে, আমরাই প্রথম, আমাদের আগে কেউ আসেনি। এবার কপালের উপর নাড়ু গোপাল, যা হবে তাই।
এই বোর্ডটা কে কর,
বোট কন্ট্রোল করছি এখন, জালটা ফেলে নি তাড়াতাড়ি করে, অনেক দূর থেকে জাল ফেলে ফেলে আসছি।
দাঁড়া
বন্ধ কর দাও, কতক্ষণ করো।
আমাদের কাঁকড়ার জাল ফেলা স্টার্ট হয়ে গেছে। আমাদের মেন ভূমিকায় আছে কমলাকান্তবাবু, সঙ্গে রাজীব, আর প্রডিউসার আছে আমাদের সুদীপ্ত জানা। তো চলছে আমাদের কাঁকড়ার জাল ফেলার প্রস্তুতি। তো অনেক আশা নিয়ে এসেছি, জানি না কটা কাঁকড়া পড়বে,
আর কপালের নাম নাড়ু গোপাল,
দেখা যাক কতদূর কি হয়।
বলে দাও কপালের নাম নাড়ু গোপাল, যা হবে তাই।
এখনো পর্যন্ত আমাদের এতটা জাল আছে, আর ফেলে আসছি এখান থেকে, দেখা যাবে না, অনেক দূরে আছে।
1 কিলোমিটার
সে যাই হোক, কাঁকড়া পড়ুক আর না পড়ুক, এই যে সুন্দর ভিউটা আসছে ক্যামেরায় না, এইটাই তো মন পাগল করে দেবে।
সঙ্গে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মনোরঞ্জন করার চেষ্টা করব।
এইদিকে
কি দিতে হবে ঠিক কি না রাজীব দা?
হ্যাঁ,
আপনি আমার দিতে হবে।
তোরা তাহলে নিচে আয়।
সাইজটা দেখুন একবার শুধু দূর থেকে। এর চেয়েও বড় সাইজের কাঁকড়া হয়, কিন্তু আজকের যেহেতু পাইনি সেহেতু এগুলো পাওয়া মানে একটা আলাদাই মজা আসছে। সাইজটা দেখুন, 150 গ্রাম তো অবশ্যই হবে।
আরে মার, জলে মার, হ্যাঁ জলে মার, আসছে আসছে দেখ সাইড মার, হ্যাঁ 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 হুম
তাহলে ও আর বেরোতে পারবে না।
এটা এঁড়ে কাঁকড়া।
পাতা শুধু।
কিছু নেই, এমন একটা জায়গায় পাতলি সেটা কিচ্ছু নেই,
দেখা যাক, সবে তো শুরু করেছি তো। মাংসগুলো সে আগের সপ্তাহ।
ওই জন্য টেস্ট নেই।
না না, এসে গেছে 100 গ্রাম
হ্যাঁ, কি বলছে? চিংড়ি। বাহ!
সাইজের।
হুম, না না,
যা ইয়ে ট্যাংরা, সেই দেশি ট্যাংরা,
দেশি ট্যাংরা। ওই এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো।
কইলাল চিংড়ি
এই যে লাল চিংড়ি।
রেড প্রন।
চিংড়ি আজকে ভালোই হয়েছে।
বিশাল বড় একটা কাঁকড়া,
এই কাঁকড়াটা খারাপ কাঁকড়া, এই কাঁকড়া কামড়ায়ও না, লজ্জাবতী কাঁকড়া,
হ্যাঁ নে, হ্যাঁ তুলে নে, তুলে নে, তুলে নিয়েছি, তুলে নিয়েছি, তুলে নিয়েছি, তুলে
তুলে নে তুলে নে,
বিশাল সাইজ।
হুম, ব্যাস।
দেখতে পাচ্ছ
ওর গায়ে মারিস না, ধারে মার, জলে মার।
মোটামুটি সাইজ হয়ে গেছে।
আরে ও আর বেরোতে পারবে না।
হ্যাঁ জলে মার। আসছে আসছে, দেখ সাইড মার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা এঁড়ে কাঁকড়া।
যা পড়ে গেল রে।
পাতা,
কাঁকড়া গলবে না এরকম।
চিংড়ি তো গলে যেতে পারে না,
কাঁকড়া গলতে পারবে না। এসে গেছে 100 গ্রাম লেগেছে। কোথায় বেরোলো? তো একটা কাঁকড়া এসছে, দেখতে পাচ্ছ, বেশ অসাইজের না হোক সাইজের, এই যে লেগে গেল। আবার আসলে যে আবার দেখাচ্ছি, এটাতেও মনে হয় একটা কিছু আছে। হ্যাঁ, ছোট কাঁকড়া, ছোট কাঁকড়াগুলো ছেড়ে দেওয়া হয়। ফের একটা ছোট সাইজের পাচ্ছ। তো আবার একটা কাঁকড়া এসছে, দেখতে পাচ্ছ, এই যে। তো আবার একটা এসছে, এই যে। আজকের একটু ছোট ছোট সাইজের সব কাঁকড়া, এই যে আজকের সব।
ছোট ছোট সাইজের। ও বাবা, এসছে বড় সাইজের নিচ থেকে, বেশ ভালো সাইজ।